নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপ কিচেনে। আজকে চলে এসেছি গরমের দিনে খুবই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটির নাম হলো কলমি শাকের চচ্চড়ি। এই কলমি শাকটা এতটাই সুস্বাদু লাগে যদি এইভাবে রান্না করেন যে অনায়াসে কিন্তু দুপুরবেলা তৃপ্তি করে এই দিয়ে গরমের দিনে খেয়ে নেওয়া যায়। তো প্রথমে কি করতে হবে, প্রথমে একটু তেল গরম করে তার মধ্যে ছোটো ছোটো ডুমডুম করে আলু কেটে সেগুলো ভেজে নিতে হবে এবং তারপরে আপনার সেই তেলে আলুগুলোকে তুলে নেওয়ার পরে আপনাকে বেগুনগুলোকে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিয়ে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন টুকরোগুলো ছোটো ছোটোই রাখার। বেগুনের টুকরোগুলো ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আপনাকে বড়ি একটু হালকা করে ভেজে নিতে হবে। এখানে বড়িটা দিলে অনেকটা টেস্টের মাত্রা যেমন বেড়ে যায়, তেমন একটা সুন্দর ফ্লেভার এবং একটা স্মেলও বেরোয়। তো তারপরে দেখুন বড়িটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দেবেন এবং আস্তে আস্তে নেড়ে তার মধ্যে আবার ভাজা আলুটা দিয়ে আবার ভালো করে নেড়ে নেবেন এবং এর মধ্যে আপনারা চেষ্টা করবেন কিছু চেরা কাঁচা লঙ্কা দেওয়ার আপনাদের স্বাদ অনুসারে। এবার আমরা এর মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো এবং কিছুটা নুন অ্যাড করব পরিমাণ মতো। নুন এবং হলুদ গুঁড়ো অ্যাড করার পরে এটাকে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য আপনারা ওয়েট করবেন। যেই দেখবেন প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার পরে অনেকটা আপনাদের শাকটা সেদ্ধ হয়ে এসছে, তখন আপনাকে যে কেটে রাখা বেগুনগুলো ছিল সেটা আপনাকে এর মধ্যে অ্যাড করতে হবে। এরকম শাক আমরা সাধারণত বাড়িতে আমাদের শাক খুবই হয়ে থাকে, because আমার বাবা আর আমি শাক খেতে খুবই ভালোবাসি। তো সেই জন্য আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের শাক হয়ে থাকে। তো তাই জন্য ভাবলাম আজকে আপনাদের সাথে এই কলমি শাকের রেসিপিটি শেয়ার করতে, যাতে এটা যেমন দেখতেও টেস্টি হয় তেমন এটা দিয়ে কিন্তু অনেকটা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়, আর এটা স্বাস্থ্যকরও একটা রেসিপি। আমাদের অনেক ভেজিটেরিয়ান বন্ধুরা বলছিল যে এরকম কোনো শাকের রেসিপি দেখান, কবে দেখাবেন। তো চলুন আজকে আমরা শুরু করে দিলাম আপনাদের এই রেসিপিটি। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই রেসিপিটি প্রায় শেষ হয়ে গেলে আপনারা অল্প চিনিও দিতে পারেন, যেহেতু শাকে হালকা চিনিটা অবশ্যই যায়। আর যদি অনেকে মনে করেন যে না আমরা চিনি খাবো না, তাহলে আপনারা এখানেই নামিয়ে নিতে পারেন। এই শাকের রেসিপিটি করতে বেশি সময়ও লাগে না এবং বিশ্বাস করুন এই শাকের রেসিপিটি যদি আপনারা একবার খান আপনাদের এই রেসিপিটি বারবার খেতে মন চাইবে। এরকম নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটা ফলো করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন কী কী রেসিপি দেখতে চাইছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদের সেই ধরনের রেসিপিগুলো দেখানোর চেষ্টা করব। আপনাদের প্রচুর ভালোবাসা পাচ্ছি, প্রচুর সাপোর্ট পাচ্ছি, আমাদের খুবই ভালো লাগছে। এইভাবে আপনাদের ভালোবাসার সাপোর্ট অবশ্যই দেখিয়ে যাবেন। ধন্যবাদ, সুস্থ।